বন্ধুরা, তো আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে আমরা একটা ওয়েবসাইটে রয়েছি, সেটা হচ্ছে Department of the Health and Family Welfare, North twenty four Parganas, ঠিক আছে? তো তোমরা এই ওয়েবসাইটে দেখতে পাচ্ছ, ঠিক আছে? আমরা এই হেলথ ওয়েবসাইটে রয়েছি, উত্তর চব্বিশ পরগনা, ঠিক আছে? এই ওয়েবসাইটে ইতিমধ্যেই কিন্তু একটা নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। সো এখানে নোটিফিকেশানটি নার্সের জন্য, এরা কিছু নার্স নেবে, তার একটা নোটিফিকেশান কিন্তু ইতিমধ্যে বার হয়েছে। সো এখানে একটা ভালো জব রয়েছে, তোমাদের জন্য আমি জবটা খুঁজে বার করেছি। সো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এটা কিন্তু অনলাইনে আবেদন করতে হবে এবং কারা আবেদন করতে পারবে, এডুকেশন কোয়ালিফিকেশান কী রয়েছে, কীভাবে আবেদন করবে, স্টার্টিং স্যালারি কত রয়েছে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। তো আমরা প্রথমে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো রিক্রুটমেন্ট বলে একটা অপশান আসবে, রিক্রুটমেন্টে আমরা ক্লিক করব। সেই রিক্রুটমেন্টে ক্লিক করার পরে দেখো এখানে এখানে রিক্রুটমেন্টের সব অপশানগুলো আসবে, কী কী রিক্রুটমেন্ট রয়েছে, ঠিক আছে? সো আমরা যে এখানে দেখতে পাচ্ছি ফার্স্ট যে অপশানটা দেখো এখানে এই recruitment notification for the staff nurse, ঠিক আছে? ফর the staff nurse এখানে ভ্যাকান্সি রয়েছে একশো নটা, ভালো ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে? একশো নটি ভ্যাকান্সি রয়েছে। এবং ওপেনিং ডেট দেখো, তোমাকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে পঁচিশ সাত দু হাজার চব্বিশ, কালকে থেকে কিন্তু ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে তিন আট দু হাজার চব্বিশ, আগস্টের তিন তারিখ পর্যন্ত রয়েছে। তো তোমরা এখানে ক্লিক করলে ডাউনলোড করতে পারবে এটা, ঠিক আছে? আর এখানে ক্লিক করলে তোমরা আবেদন করতে পারবে, আর এখানে লগ ইন করতে পারবে, ঠিক আছে? সো তোমরা তো আবেদন অবশ্যই করবে। আবেদন করার আগে আমরা নোটিফিকেশানটি ডাউনলোড করব। সেখানে ক্লিক করে নোটিফিকেশান ডাউনলোড করে নেবো। নোটিফিকেশান ডাউনলোড করে আমরা আগে দেখে নেব, তারপরে কিন্তু আমরা অনলাইনে আবেদন করব, ঠিক আছে? সো দেখো আমাদের ওয়েবসাইট থেকে আমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে তোমাদেরকে দেখিয়েছি, ঠিক আছে? এবং তোমাদেরকে দেখিয়েছি। তো আমি তোমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকেই নোটিফিকেশান ডাউনলোড করেছি। এখানে লেখা রয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, Banamalipur, Barasat, ঠিক আছে? দেখুন রিক্রুটমেন্ট নোটিফিকেশান এখানে লেখা রয়েছে online application are invited for the engagement of the employees under the এত Department of the Health and Family Welfare, North twenty four Parganas, ঠিক আছে? তোমাকে কিন্তু এই ওয়েবসাইটে এসে অনলাইনে কিন্তু অ্যাপ্লাইটা করতে হবে, ঠিক আছে? মনে রাখতে হবে এই ওয়েবসাইটে এসে, ঠিক আছে? আমি কিন্তু লাস্টে বলে দেবো কীভাবে আবেদন করতে হবে ছোটো করে। আবেদন স্টার্ট হচ্ছে পঁচিশ সাত দু হাজার চব্বিশে কিন্তু আবেদনটি স্টার্ট হচ্ছে, ঠিক আছে? আর তোমরা হচ্ছে আবেদন স্টার্ট হচ্ছে পঁচিশ সাত দু হাজার চব্বিশ, আর পঁচিশ তিন আট দু হাজার আটে কিন্তু তিন তিন আট দু হাজার চব্বিশে কিন্তু আবেদনটি শেষ হচ্ছে, ঠিক আছে?
তো এবার দেখো, বিস্তারিতভাবে জানবো যে কী কী কোয়ালিফিকেশান রয়েছে, ঠিক আছে। নেম অফ the programme এখানে হচ্ছে ফিফটিন ফাইন্যান্সে, ঠিক আছে, স্টাফ নার্স নেওয়া হবে, ঠিক আছে। দেখো, প্লেস অফ the posting এটা হচ্ছে ইউএইচডব্লিউসি। দেখো, স্টার্টিং স্যালারি পঁচিশ হাজার টাকা, ঠিক আছে, ভালো স্যালারি রয়েছে, স্টার্টিং স্যালারি পঁচিশ হাজার টাকা রয়েছে এবং একশো নয়টা ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ যে একশো নয়টা ভ্যাকান্সি রয়েছে এবং ইউআরদের তোমার বলছে ক্যাটাগরি, ইউআরদের উনষাট, এসসি এসটি চব্বিশ, এসটি সাত। এখানে বলছে ক্যাটাগরি, কোন ক্যাটাগরিতে কটা তোমার এ রয়েছে, কোন ক্যাটাগরিতে কটা ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। যদি আমরা এলিজিবল মানে ক্রাইটেরিয়ার দিকে যাই, এডুকেশন কোয়ালিফিকেশান, এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলছে complete G N M training course from an institute recognized by the Indian Nurse Nursing Council অথবা ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। তোমাকে কিন্তু জিএনএম করা থাকতে হবে অথবা অর অথবা candidate should have complete B S C nursing course, ঠিক আছে। যে কোনো নার্সিং কোর্স অথবা জিএনএম করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারছো। দেখো, এজ কিন্তু ম্যাক্সিমাম এজ চল্লিশ বছর, মিনিমামটা বলা নেই, ঠিক আছে। ম্যাক্সিমাম চল্লিশ বছর হতেই হবে কিন্তু তোমাকে, ঠিক আছে, মিনিমামটা বলা নেই এখানে। ডকুমেন্ট টু বি আপলোডেড, কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে সেটাও এখানে বলা রয়েছে। সার্টিফিকেট অফ the GNM অথবা B S B S C nursing, others document mention in general ইনস্ট্রাকশনের মধ্যে যেগুলো লেখা রয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশান একশো পার্সেন্ট, দেখো একশো পার্সেন্ট কিন্তু প্রসেস সিলেকশন কী রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশনের উপরে কিন্তু তোমাকে একশো পার্সেন্ট সিলেকশনটা করা হবে। সিলেকশন প্রসেস প্রথমে তোমাকে ওই যে মানে কোয়ালিফিকেশান, এডুকেশন কোয়ালিফিকেশান কত নাম্বার পেয়েছো সেই বিষয়ে, ঠিক আছে, তোমাকে একটা ভিত্তি করে কিন্তু তোমাকে এখানে কিন্তু মেরিট লিস্ট বার করা হবে। এখানে কী কী আপলোড করতে হবে বলা রয়েছে। দেখো, অ্যাপ্লিকেশান কী কী আপলোড করতে হবে, এজ প্রুফ, ঠিক আছে, এজ প্রুফ হিসেবে তোমাকে স্কুল লিভিং সার্টিফিকেট অথবা সেকেন্ডারি এডুকেশন সার্টিফিকেট তুমি মানে আপলোড করতে পারো। কাস্ট সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারো যদি তোমার থাকে। এজ প্রুফ হচ্ছে তোমার ভোটার কার্ড, আধার কার্ড হিসেবে আপলোড করতে পারো। ফটো, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ঠিক আছে, hard copy of the print out online. So অনলাইনে আবেদন করার পরে একটা প্রিন্ট আউট তোমরা নিয়ে নেবে হার্ড কপি, ঠিক আছে, এটা কিন্তু লাগবে তোমাদেরকে, ঠিক আছে। তারপর অনলাইন রেজিস্ট্রেশন নাম্বার রেখে দেবে, ঠিক আছে, এগুলো কিন্তু তোমাদের লাগবে পরে। এবার কিন্তু বলছে যে তোমাকে কিন্তু অবশ্যই হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে, অফলাইনে আবেদন করা যাবে না। Higher secondary edu higher secondary তোমাদেরকে percentage of mark will be calculate as per the norm of the counselling equivalent board, ঠিক আছে। তোমাদেরকে কিন্তু বলছে যে তোমাদের উচ্চ মাধ্যমিকের নাম্বারের ভিত্তি করেই কিন্তু তোমাদের ওই যে ওখানে কিন্তু এটা করা হবে, ঠিক আছে, মেরিট লিস্ট বার করা। University mark in case of graduation and post graduation will be calculated on the basic of mark obtained. এবং ইউনিভার্সিটির ওই যে বিএসসি অথবা জিএনএম ওর উপরে কিন্তু মার্কসের ভিত্তি করে কিন্তু তোমাদের মানে মেরিট লিস্টটা বার করা হবে, ঠিক আছে। Place of posting may be change as per the vacancy of the requirement at the time of the joining at the part time, ঠিক আছে। আর কি রয়েছে এখানে দেখো, অ্যাপ্লিকেশন করার সময় খুব এর সঙ্গে করবে, সাবধানতার সঙ্গে, ভুল যেন ভুল করবে না। এখানে আবার বলা রয়েছে স্টার্টিং ডেট এবং অ্যাপ্লিকেশন স্টার্টিং ডেট এবং অ্যাপ্লিকেশন এবং অনলাইন অ্যাপ্লিকেশন লাস্ট ডেট, ঠিক আছে। দেখো এই ওয়েবসাইটে গিয়ে গিয়েই তো গিয়েই কিন্তু তোমাকে ফর্ম ফিল আপটা করতে হবে, ঠিক আছে। তো সমস্ত ডিটেলস আমরা বলে দিয়েছি, তোমরা এখানে একবার স্ক্রিনশট নিতে পারো। এটা কিন্তু ভালো একটা জব রয়েছে, যারা বিএসসি নার্সিং অথবা জিএনএম তারা কিন্তু তোমরা অবশ্যই এখানে আবেদন করতে পারো, ঠিক আছে। তো তোমরা যদি বলো যে দাদা কীভাবে আবেদন করব সেটা, তাহলে এখানে অ্যাপ্লাই ক্লিক করতে হবে। আমরা একটা অন্য ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে, যে কীভাবে আবেদন করতে হবে। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি বড় হয়ে যাবে যদি আমি দেখাই ঠিকঠাক করে। সো তোমরা যদি বলো যে কীভাবে আবেদন করতে হবে, আবেদন করতে পারছি না, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কীভাবে আবেদন করতে হবে। সো কে কোথা থেকে আবেদন করছো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর যদি না আবেদন করতে পারো অনলাইনে তাহলে আমাকে বলবে, আমি তোমাদেরকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আবেদন করতে হবে অনলাইনে ফোনের মাধ্যমে। কোনো কোথাও যেতে হবে না, ফোন থেকে বাড়ি বসে বসে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আমাদের টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন হতে পারো, সেখানে আমরা বিভিন্ন ধরনের আপডেট দিই, তোমরা সেখান থেকে বিভিন্ন জবেরও আপডেট পেয়ে যাবে, সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে, টাটা, বাই বাই।